হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন বাজছে নটা, এই চা খাবার সময় হয়েছে, একটু টিভি চালিয়ে খবর দেখতে দেখতে চা খাবো মিস্টার আর আমি। আর আজকে না দুটো বিয়ে বাড়ি আছে আমাদের, পরপর একই দিনে দুটো বিয়ে বাড়ি পড়েছে, কোনটায় যে যাব তার নেই ঠিক। আর আর দুটো বিয়ে বাড়িতেই ফুল ফ্যামিলিকে ইনভাইট করেছে, মানে সবাই চারজনই সপরিবারে যেতে হবে। দেখো আমি সবজিও কেটে নিয়েছি, ভাত বসিয়েও দিয়েছি, মাছের ঝোল বানাবো, আর ফুল ছিল, ফুলগুলো একটু পোস্ত বানাবো, ফুল সজনে ফুলের পোস্ত আর মাছ। এই দেখো কি কি দেবো ভেবে পাইনি, শেষেই চন্দ্রানী পালস থেকে এই দুটো পাল সেট কিনে এনেছি, কারণ দুটো বিয়ে বাড়িতেই যেতে হবে। একটা হচ্ছে মিস্টারের জুনিয়র আর একটা হচ্ছে raja ghee বললে যাকে চিনবে তার একমাত্র কন্যার বিয়ে, মিস্টারের ক্লায়েন্ট, সেখানে সেখানেও যেতে হবে। আর কি দাম জিনিসপত্রের, সব জিনিসেরই দাম। এই ডাবল চেনগুলোর দাম সাড়ে পাঁচ হাজার টাকা থেকেই শুরু। আর এটা পছন্দ হলো, এটা একটা নিয়ে নিয়েছি, আর একটা নিয়েছি মিস্টারের পছন্দের একটা।
ব্যাক ক্যামেরায় ভালো দেখানো যায়। ব্যাগগুলো ভালো দেয়নি এবারে। বললাম বিয়ে বাড়িতে গিফট দেবো, বললো এই ধরনেরই ব্যাগ এসছে এখন। যাই হোক, একই দিনে দুটো বিয়ে বাড়ি। আর এই একটাই দেখো, এটাও খুব সুন্দর, এটা মিস্টারের পছন্দ হলো। এটার দাম হচ্ছে তিন হাজার একশো টাকা।
চলো বিয়ে বাড়ির গিফট তো কেনা হয়ে গেছে, দুদিন আগেই কিনেছিলাম, সেগুলো আরেকবার চেক করে নিলাম, কারণ আজকে সন্ধেবেলায় যাব বিয়ে বাড়ি, সেই জন্য একটু দেখে নিচ্ছি কোনটা কাকে দেবো। প্রথমেই যাব raja ghee বললাম সেই বাড়িতে, সেটা হচ্ছে মানকুণ্ডুতে, সেটা আগে যাব। আর একটা চুঁচুড়াতেই আছে আমাদের মিস্টার জুনিয়রের, সেটা পরে যাব। সেটাতে হয়তো আমরা খাবো না, সেটা দেখা করতে যেতেই হবে। অন্য কোনো হলে হয়তো দেখা করতে যেতাম না কো, কিন্তু মিস্টারের জুনিয়র যেহেতু একবার মিস্টার বললো যেতে হবে, সেই জন্যই একবার দেখা করে আসবো, আর শুধু হাতে তো যাওয়া যাবে না। তাই চলো যাই, ঝটপট করে রেডি হয়ে নেই, তারপরে আবার বেটুকে রেডি করাতে হবে।
এই যে বিয়ে বাড়ির লোক দিয়ে দিয়েছে।
বল্টুর প্যান্ট ট্যান্ট বার করেছো কি?
বলতো না যে আমার সেটটা বার করেছি ওইখানে বসে, তোমার তোমার ঘরে আছে, নিয়ে এসো তো। বাদি এখানে রেডি হয়নি, আমি রেডি হয়ে গেছি। মামা দেখি, মামা খুলে দিলাম। চুলে খোপা ভাল লাগলো না খুব, দেখো। যাই হোক, ভালো লাগছে। মিস্টার এখনো রেডি হয়নি, মিস্টার আর বেটু দাঁড়াও সবার লোক দেখাবো পরে। এই যে আমরা বেরিয়ে পড়েছি, আমি মিস্টার গাড়ি চালাচ্ছে, যাব
মান করুন,
মানকুণ্ডু। বাজছে কত, অনেকটাই বাজছে, সাড়ে আটটা বেজে গেছে। এর থেকে বেশি সময় ভালো, এত তাড়াতাড়ি যাওয়ার নিজেদের বিয়ে বাড়ি না, নাই সকাল থেকে সেটাই।
বেশিক্ষণ থাকলে তারাও ইয়ে হবে।
আর এখনো অব্দি ডাকেনি
খিদে পাইনি না?
এখানে তো প্রচুর স্টল করেছে, ওপেন স্টল, কি নেই, চা থেকে আরম্ভ করে সব কিছুই আছে। আর এদের বুফেও আছে, কিন্তু আমরা বুফেতে খাবো না, যেহেতু আদি আছে, আদিকে নিয়ে বসে খাওয়াটাই ঠিক হবে। সেই জন্য যদি সিট না পাই বুফেতে সেই দাঁড়িয়ে দাঁড়িয়ে প্লেট নিয়ে খেতে হবে। প্রচুর ভিড়ও যেমন হয়েছে, প্রচুর জায়গাটাও প্রচুর বিরাট একটা মানকুণ্ডুর আমবাগান বলে, সেই আমবাগানে বিয়ের রিসেপশন হচ্ছে। সেখানেই সব বিশাল এরিয়া জুড়ে দেখো মাম্মা তো স্টার্টার খেয়েই যাচ্ছে, চারিদিকে চারিদিকে ছড়িয়ে আছে পছন্দের জিনিসও। আর মাম্মা খেতে থাকছে, মাম্মা কেন আমারও ভালো লাগছে। কিন্তু এই চুটুং চাটুং এত দেরিতে, এটা হচ্ছে পাপড়ি চাট, দেখো কি সুন্দর সাজিয়েছে দইটাকেও। একটা পাপড়ি চাট টেস্ট করার জন্য নিলাম, একটাই নিচ্ছি, অল্প অল্পই নিচ্ছি, একটু করে টেস্ট করছি, কারণ এতটা মেলাতে আর কিছু খাওয়াও যাবে না খো। চলো এটা খেয়ে আবার আমরা বসে যাই। মিস্টার চলে এসেছিলো, কারণ ভিড় হচ্ছে আস্তে আস্তে দুটো জায়গাতেই, বুফেতেও যেমন ভিড় হচ্ছে, এই সিটিং এরিয়াতেও খুব ভিড় হচ্ছে। মিস্টার জায়গাটা রেখেছিল, মাম্মা স্টার্টার খেতে থাকছিল, তাই চলে এলাম মাম্মাকে নিয়ে। মিস্টার ফোন করেছিল, বলে চলে এসো, একটা জায়গা পেয়েছি, চলো আমরা বসে পড়েছি। কারণ বেটুকে খাওয়ানো যাবে না জানো তো, বেটু বসলে তবু একটু মিষ্টি একটু কিছু খাবে।
জল এসে গেছে, এই যে জল, আবার ওকে দিলি, থাক থাক এখানে।
ওকে আবার চাকরি করে, হাই স্কুল টিচার।
এই যে হ্যাঁ, বা আবার কি প্রত্যেকে মেয়োনিজ পেয়ে গেছি। এই যে বেটু আমার, আর এই যে মেনু কার্ড,
কি আছে ম্যাডাম দেখতেই পাচ্ছি না তো।
রেশমি উইথ অনির্বাণ
অনেকক্ষণ পেয়েছি ভেজ নন ভেজ। বেটা তুই ভেজ খাবি না নন ভেজ খাবি?
এসে গেছে চিংড়ি স্টার্টারে। বেটু তো খেতে পারবে না, বেটুর জন্য শুধু শসা। এটা কি butter naan, garlic butter naan, তাই তো? চলো এবার গার্লিক বাটার নান পড়ে গেল। যে বেটু পাতে একটা দিয়েছে, ঠিক করে খেয়েও মিস্টার। আচারি মাটন কিমা খাওয়াচ্ছি। এবার এসছে কর্ন রাইস আর ভেটকি। ওই দেবে, দাঁড়াও, যা পাবে তো তাই দেবে।
ওই দেবে না।
আদি শুধু রাইস <laughs> বলছে সাউথ।
রসাটার এক পাঁচ বছর পাঁচ বছর আগেও যেখানে ট্যাক্স
কিন্তু দুলালের তাল মিশবি, তাই তো?
হ্যাঁ, রসমাধুরী সন্দেশ।
ওকে মাস্টার,
হুম, কোনটা দেবে এবার? এটা দেবো?
ওর এছাড়া আর কিছু করার নেই, ওইটাই করতে পারবে।
হুম,
একদম। যা
চলো এবার জল এসে গেছে। ও আদি খেয়েছো? চলো খাওয়া দাওয়া হয়ে গেছে। রুটি মেহেন্দি লাগাচ্ছে দিদিটাকে।
চল আয় বাজাই
চলো চলো চলো। বাবা কোথায় গেল রে? পান নেবো প্লাস্টিকের টুথপিক গুলো রে। তাহলে একটা পান নিলে নিয়ে নে, নিবি না? একটা নিয়ে আমি খাবো পরে। কি আইসক্রিম আছে দেখ, আইসক্রিম। চকলেটের কিছু আছে গো? আমাকে একটা দিন তো। আমি খাবো না আইসক্রিম, ও যদি খায় তো খাবে। দেখলো চকলেট আছে কি? চকলেট হবে?
की लगी तभी और चम्मच तक नहीं मिला। हम भी आई लगा चम्मच।
চকলেট নেই না?
कौन देखो
চকলেট পানটা ভালো, আর একটা দাও তো।
পান নেবে তো একটা তুমি নিতে পারো একটা নাও বাড়িতে।
ঠিক আছে দাও তো পান, পানটা ভালো, আরেকটা দাও। Thank you.
খাল্লা।
ওই বিয়ে বাড়ি খতম, ওটা বিয়ে বাড়ি খতম হয়ে গেল। চকলেট নেই, চকলেট নেই, বাটার দিয়ে খাবো না, পেস্তা দূর ভালো লাগে না খেতে। তো পানটা লাস্টে, লাস্ট পাতে পান নেউন, পানটা খুব ভালো, ভালো ঠান্ডা আছে, ব্যাপার বোঝা যাচ্ছে বলো।
এদিকে তো ঠান্ডা হবে।
চলো পার্কিং এ চলে এসছি, আমাদের গাড়ি কোথায় আছে দেখি। ভালো লেগেছে বিয়ে বাড়ি? ওই কোণে আমাদের গাড়ি আছে, সোজা সোজা বেরিয়ে যাবো, কিন্তু খুব ঠান্ডা লাগছে। একটা বিয়ে বাড়ি সমাপ্ত হলে এরপর যাচ্ছি আমরা আর একটা বিয়ে বাড়ি, ওটা যদিও আমাদের ওখানেই লোকালি। চলো ওটাতে, ওটা যেহেতু মিস্টারের জুনিয়র, যেতে যেতে হবে, নাহলে যেতাম না কো। ওই জাস্ট গিফটটা দিয়ে আমরা দেখা করে চলে আসবো, তাই তো?
হুম।
চলো N for net, O for P for pineapple, parrot, Q for queen, R for. এই যে দু নম্বর বিয়ে বাড়ি চলে এসেছি আমরা। এই যে পূজা ওয়েট কি সন্দীপন। হুম
এটা এই
মিস্টার আসছে। ওই যে আন্টি বলছে, এই যে এই লোকটার সঙ্গে বিয়েটা বিয়ে হচ্ছে।
বাবা ছেলেটা।
হুম চলো না দেখে নিবে। না না ঠিক আছে, তুমি বিয়ে করো। ওরা বলছে, বেটু বলছে ও একদিন আইসক্রিম খাচ্ছে, বলছে যে।
এই দেখো আমরা সেকেন্ড বিয়ে বাড়ি গিয়েও দেখা করে চলে এলাম। মিস্টারের জুনিয়র বিয়েতে বসেছে বেচারি, আমাদের দেখে অপ্রস্তুতে পড়ে গিয়েছিল। আমরা এবার বাড়ি ফিরি, চলো অনেকটা রাত্রি হয়ে গেছে, যদিও এটা আমাদের এলাকাতেই চুঁচুড়াতেই। চলো এবার আমরা যাই গ্যারেজে, সোজা গ্যারেজে, গ্যারেজে স্কুটি আছে, গ্যারেজ থেকে স্কুটি নিয়ে তারপরে বাড়ি যাব। ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি। ততক্ষণের জন্য গুড নাইট।